নমস্কার, আমি সুমিত্রা, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বন্ধুদের সামনে একটি হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি, ছোট থেকে বড়দের সবারই পছন্দ। এখানে আমি দু বাটি ময়দা নিয়ে নিলাম, এই বাটিটা মাপ করে দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ আর দু চামচ চিনি দিয়ে আমি মিশিয়ে নেব ময়দার সাথে। বন্ধুরা, এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আর দেখার পর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। এখানে আমি ঘরেই ইস্ট তৈরি করেছি, আমার অনেক আগের ভিডিওতে ইস্ট তৈরি করা আছে, আপনারা দেখে নেবেন। আপনারা চাইলে ড্রাই ইস্ট ব্যবহার করতে পারেন। এখানে আমি ঘরেই ইস্ট তৈরি করে নিয়েছি। ইস্ট এখন আমি ওই ময়দার মধ্যে দিয়ে দিলাম আর এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিব। দিয়ে ভালো করে ময়দার সাথে মেখে নেব। মেখে একটি নরম স্পঞ্জি ড্রো করে নেব। আমি ওই ইস্টের কৌটোটি ধুয়ে অল্প জল দিয়ে মেখে নেব। বন্ধুরা, এই রেসিপিটি ছোট থেকে বড়দের সবারই পছন্দ। টিফিন, বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে, বাচ্চার টিফিন কিংবা বড়দের স্কুল অফিসের টিফিন কিংবা ডিনার, সকালে ব্রেকফাস্ট, এগুলোর রেসিপি। এখানে আমার ডোটি হয়ে গেছে। ওপরে অল্প সাদা তেল দিয়ে আর একটু মেখে নেব। এইভাবে ভালো করে মেখে নেব। ভিডিওতে ভালো করে লক্ষ্য করুন, দুই হাতে তালুতে এইভাবে মেখে নেব। এখন আমি অল্প ময়দা ছড়িয়ে হাত দিয়ে একটু বড় করে নিলাম। এখন আমি বেলুন দিয়ে বেলে নেব। এই রেসিপিটি লম্বা করে বেলতে হবে, একটু জাস্ট লক্ষ্য করুন। এখন আমি ওপরে একটু বাটার ব্রাশ করে দেব। অনেকের কাছে বাটার না থাকলে সাদা তেল দিয়েও ব্রাশ করতে পারেন, সাদা তেল দিলেও ভালো হবে। এখানে আমি বাটার দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এখন কিছু ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ভাঁজ করে দেব। আপনারা একটু লক্ষ্য করুন ভিডিওতে, তাহলে বুঝতে পারবেন। এইভাবে ভাঁজ করে হাত দিয়ে চেপে চেপে দিব। দিয়ে আমি ছুরি দিয়ে সাইজ মতন কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। এই রেসিপিটি একদিন বাড়িতে তৈরি করে সবাইকে খাওয়াবেন, ছোট থেকে বড়দের সবারই পছন্দ হবে, পেটও ভরবে, খেতেও টেস্টি। এখন আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কেটে আমি মাঝখানে মাঝখানে ছুরি দিয়ে একটু কেটে কেটে দেব, তাহলে ভেতরে যে জিনিসগুলি দিয়েছি, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, এগুলোও সেদ্ধ হবে। আমি ভাপা দেবো তো, মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট ভাপা। এখানে আমার কাটা হয়ে গেছে। এখন আমি আবার বাটার ব্রাশ করে দিলাম। দেখতেও সুন্দর লাগবে, ডিজাইন হয়ে যাবে একটি।
এখন আমি ওপরে অল্প কালো জিরে দিয়ে দিব। এটা সম্পূর্ণই অপশনাল বন্ধুরা, এটা চাইলে আপনারা দিতেও পারেন, না দিলেও হবে। কালো জিরেতে মুখে পড়লে একটু ভালো লাগে, তাই আমি আঙুল দিয়ে চেপে চেপে দিব। এখন আমি একটি ছিদ্রযুক্ত প্লেট নিব। ওই ছিদ্রযুক্ত প্লেটের মধ্যে কয়েকটি খাতার পৃষ্ঠে ছিঁড়ে নিয়েছি, ওখানে বাটার ব্রাশ করে রেসিপিগুলি দিয়ে দিলাম। কড়াইতে আগে থেকে জল গরম করে রেখেছি। আমি এখন পনেরো থেকে বিশ মিনিট ভাপা দিয়ে নেব। এই রেসিপিটি অত্যন্ত সুস্বাদু, টেস্টি রেসিপি, পেটও ভরবে। ছোট বাচ্চারা কোনো সময় ভাত খেতে না চাইলে এই রেসিপিটি অবশ্যই বাড়িতে তৈরি করে খাওয়াবেন। অফিসের টিফিন লাঞ্চ বক্সে দিয়ে দিলে খেতে ভালো পাবে। এখন আমি রেসিপিগুলি ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটি প্লেটে উঠিয়েছি, ওপরে ম্যাগি মশলা দিয়ে দিলাম। জাস্ট ম্যাগি মশলা দিলেই এটা খেতে ভালো লাগবে, এখানে আর কিছু প্রয়োজন নেই। ওপরে একটু বাটার ব্রাশ করে দেবেন যখন খাবে। দেখুন কি কী সুন্দর নরম স্পঞ্জি হেলদি একটি রেসিপি। আমার পাশে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ।
Audio Jungle.